আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আরএফএল শোরুমে 1000টি পদে HSC পাশে সরাসরি নিয়োগ প্রদান করা হবে। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে সরাসরি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে কী কী কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে, নিয়োগপ্রাপ্ত হলে আপনার কাজ কী হবে, আপনার কর্মস্থল কোথায় হবে, সকল বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বিডি জবসের মাধ্যমে প্রকাশিত showroom retail chain sales a career গড়ুন RFL এর বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদের নাম সেলস এক্সিকিউটিভ এসি। এই বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ আছে নারী প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। তো অনেক শোরুমে কিন্তু নারী প্রার্থীদের নিয়োগ প্রদান করা হয় না, তো এখানে স্পষ্ট উল্লেখ করে বলা আছে। আকর্ষণীয় এই পদটিতে নিয়োগ পরীক্ষায় সরাসরি অংশগ্রহণ করতে হলে আপনাকে ন্যূনতম এসএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক ডিগ্রিধারী হতে হবে দ্বিতীয় বিভাগ থেকে। আপনি মাদ্রাসা বোর্ড, কারিগরি বা উন্মুক্ত যেখান থেকে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকেন না কেন, আপনি কিন্তু সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার পাশাপাশিও আপনার অন্যান্য যে যোগ্যতা থাকতে হবে, আপনার বয়স জাতীয় পরিচয়পত্র অনুযায়ী 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। আপনার উচ্চতা ও শারীরিক গঠন হতে হবে 5 ফুট 2 ইঞ্চি, সুডৌল দেহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সরাসরি সাক্ষাৎকারের সময় আপনাকে যে সকল কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে, সদ্যতলা 2 কপি রঙিন ছবি সহ জীবন বৃত্তান্ত অর্থাৎ বায়োডাটা, সকল পরীক্ষায় পাশে মূল সনদপত্র, এসএসসি, HSC রেজিস্ট্রেশন কার্ড এবং জাতীয় পরিচয়পত্র এবং মূল কপি এবং ফটোকপি সঙ্গে নিয়ে আপনাকে সরাসরি উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। আকর্ষণীয় এই পদটিতে আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনার কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলাতে হতে পারে, কোম্পানির যে কোনো শোরুমে আপনাকে নিয়োগ প্রদান করতে পারে। তো এই মন মানসিকতা থাকতে হবে আপনাকে যে কোনো জায়গায় কাজ করার। তো আগ্রহী এবং যোগ্যসম্পন্ন প্রার্থীদেরকে সকাল 10 ঘটিকায় অনলাইন এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করে নিয়োগপ্রাপ্ত হতে হবে। আপনি যদি সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, আপনার জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত সচল Dutch Bangla bank, bKash, Rocket account number থাকতে হবে। আর যদি না থাকে অবশ্যই আপনাকে অ্যাকাউন্ট করে নিতে হবে জাতীয় পরিচয়পত্র দ্বারা। আকর্ষণীয় এই পদটিতে 4টি স্থানে সরাসরি নিয়োগ পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। 1 নম্বর স্থান হচ্ছে Dhaka property heights, RK mission road, Motijheel, Dhaka 1212। এই স্থানে আগামী 12, 19 এবং 26শে জানুয়ারি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করে নিয়োগপ্রাপ্ত হতে হবে। 2 নম্বর স্থান Chattogram, RFL sales office, 225 Noor plaza, Jubilee road, hotel tower inn এর পাশের গলি, চট্টগ্রাম। এই স্থানে আগামী 11 এবং 25শে জানুয়ারি সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করে নিয়োগপ্রাপ্ত হতে হবে। 3 নম্বর স্থান কুমিল্লা, RFL depot, Matiara সদর দক্ষিণ, কুমিল্লা। এই স্থানে আগামী 23শে জানুয়ারি উপস্থিত হতে হবে। 4 নম্বর স্থান বগুড়া, ছবি ভিলা, তৃতীয় তলা, কারমাইকেল রোড, শেষ গাড়ি, বগুড়া সদর, বগুড়া। এই স্থানে আগামী 6ই জানুয়ারি সরাসরি উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। আপনারা অনেকেই বোঝেন না সরাসরি নিয়োগ পরীক্ষার মানে। তো সরাসরি নিয়োগ পরীক্ষার মানে হচ্ছে আপনাকে সকল কাগজপত্র নিয়ে সশরীরে উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। তো এই পদটিতে আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনাকে যে সকল পণ্য শোরুমে বিক্রয় করতে হবে: Best Buy, Vision, Regal furniture, sports, Duronto sports, Walker, Bijli cables, এই সকল পণ্য আপনাকে বিক্রয় করতে হবে। অবশ্যই মনে রাখবেন, পরীক্ষা কিন্তু উপরে উল্লিখিত তারিখ অনুযায়ী সকাল 10 ঘটিকায় উপস্থিত হতে হবে। আর যে সকল কাগজপত্র কথা আমি উল্লেখ করেছি, সকল কাগজপত্র নিয়েই কিন্তু আপনাকে সরাসরি উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। এছাড়াও আপনার যদি এই বিজ্ঞপ্তি সম্পর্কে আরও কিছু জানার বা বোঝার থাকে, সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.